রোশনাই বাড়ির সবাইকে জানিয়ে দিল অরণ্যকের মারণ রোগের কথা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো রোশনাই সিরিয়ালের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাই অরণ্যককে বলে, স্যারজি, বাবা হিসেবে আপনাকে আপনার বাচ্চার দায়িত্ব নিতে হবে, যদি এরকম ঘটনা না ঘটেও থাকে তাহলেও। এই কথা শুনে গরিমার বাবা বলে, তুমি কি বলতে চাইছো আমার মেয়ে মিথ্যাবাদী? যা ঘটেছে তা সবাই জানে। তখন আরণ্যক বলে, হ্যাঁ এরকম ঘটেছে আমি ধরে নিলাম, কিন্তু সেই সময় আমার কোনো সেন্স ছিল না, আমি এতটাই ড্রিঙ্ক করেছিলাম। তখন অরণ্যকের বাবা বলে, গরিমা তোমার সন্তানের মা হতে চলেছে, আর এখনও তুমি রোশনাইকে বিয়ে করতে চাইছো, এটা কখনোই সম্ভব নয়। তখন রোশনাই বলে, যদি সত্যি গরিমা দিদির গর্ভে স্যারজির সন্তান থাকে তাহলে স্যারজির অসুস্থতাও তোমাকে গরিমা দিদিকে সামলাতে হবে। তখন গরিমা বলে, রোশনাই তুমি কি বলতে চাইছো, কে অসুস্থ? তখন মাধবী পিসি বলে, হ্যাঁ রোশনাই ঠিকই বলছে, আরণ্য একটি মারণ রোগে আক্রান্ত। এটি শুনে সবাই অবাক হয়ে যায়। আর আরণ্যকের বাবা বলে, আমরা আমার ছেলে আমি কিছু জানি না, আর তুমি সব জানো রোশনাই। তখন রোশনাই বলে, আপনার ছেলে আপনাদেরকে না বললে আমার কি করার আছে? তখন আরণ্যক বলে, রোশনাই প্লিজ এসব কথা এখনই বলার দরকার নেই। তখন রোশনাই বলে, এটা জানানো আমার কর্তব্য, আর আমি আজকে আমার জায়গাটা ছেড়ে দিচ্ছি, কালকে স্যারজি আর গরিমা দিদির অসম্পূর্ণ বিয়েটা সম্পূর্ণ হবে। তখন গরিমা বলে, কী রোগ হয়েছে অরণ্যকের? তখন রোশনাই বলে, আজকে না হয় নাই বললাম, আর তুমি পরে এই রোগের কথা শুনে তোমার স্বামীকে ছেড়ে চলে যাবে না তো? তখন রোশনাই মাধবী পিসিকে বলে, আজকে আমি তোমার বাড়িতে থাকবো। এটা বলে রোশনাই সেখান থেকে চলে যায়। বন্ধুরা, গরিমা আর অরণ্যের যদি বিয়ে বিয়ে হয় তাহলে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।